আসসালামু আলাইকুম, welcome back to F R S technology. কিভাবে একটি জিমেইল একাউন্ট সুরক্ষিত রাখা যায় সেই প্রসেসটি আজকের ভিডিওতে দেখাবো। জিমেইল একাউন্ট সুরক্ষিত রাখা আমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। জিমেইল অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখার জন্য আপনারা চলে যাবেন এই জিমেইল অ্যাপসে। জিমেইল অ্যাপসে প্রবেশ করার পরে ডান কর্নারে অ্যাকাউন্ট আইকনে যাবেন, তারপর এই গুগল অ্যাকাউন্ট অপশনটিতে যাবেন, সুইপ করে ডান কর্নারে এই security অপশনটিতে যাবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে কয়েকটি অপশন দেখতে পারবেন, two step verification, security code, passkey and security keys, password, skip password when possible, Google promote, recovery phone, recovery mail. আপনি জিমেইল অ্যাকাউন্টটিকে সুরক্ষিত রাখার জন্য প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। এই টু স্টেপ ভেরিফিকেশন যদি আপনারা চালু করেন, আপনার জিমেইল অ্যাকাউন্টে যদি কেউ প্রবেশ করতে চায় তখন আপনি যে নাম্বারটি দিয়ে এই টু স্টেপ ভেরিফিকেশন চালু করবেন সেই নাম্বারে একটি ওটিপি চলে আসবে। আপনি যতক্ষণ না এই ওটিপিটি দিবেন ততক্ষণ পর্যন্ত এই জিমেইল অ্যাকাউন্টে কেউ প্রবেশ করতে পারবে না। তো কিভাবে এই টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করবেন সেজন্য আপনারা এই টু স্টেপ ভেরিফিকেশন অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু অপেক্ষা করবেন, এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটি চাবে, তো ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে টু স্টেপ ভেরিফিকেশনটি রেড মার্ক আকারে দেখাবে। তো আপনি যে ফোন নাম্বারটি অ্যাড করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটি এখানে অ্যাড ফোনে ক্লিক করবেন। অ্যাড ফোনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে অ্যাড ফোন নাম্বারে যাবেন। ফোন নাম্বারে যাওয়ার পরে আপনি যে নাম্বারটিতে ওটিপি নিতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমি আমার নাম্বারটি এখানে দিয়ে দিলাম। তারপর আপনারা কি করবেন, নেক্সট অপশনে যাবেন, আবারও আপনারা নেক্সট অপশনে যাবেন, ভেরিফাই this phone number, এখানে একটি কোড চলে আসবে অটোমেটিক্যালি, এই কোডটি চলে আসছে। তারপর কোডটি এখানে দিয়ে দিবেন। আমি আমার এই কোড নাম্বারটি এখানে দিয়ে দিলাম। তারপর কি করব, আমরা এই ভেরিফাই অপশনে চলে যাব, আবারও আমরা এই ভেরিফাইয়ে যাব। তাহলে এখানে টু স্টেপ ভেরিফিকেশন চালু হয়ে যাবে, আপনার জিমেইল অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। তো তারপর আপনারা কি করবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে যদি আপনারা security কোড দিতে চান তাহলে security কোডটি এখান থেকে দিয়ে নেবেন, আবারও ফিঙ্গার দিয়ে নেবেন।
এখানে your security code, আপনারা যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এই security কোডগুলো দিয়ে আপনারা এই জিমেইল অ্যাকাউন্টটিতে সুরক্ষিত রাখতে পারবেন। তো এগুলো কি করবেন, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন বা লিখে রাখবেন। আবারও ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে আসার পরে আমরা এখান থেকে পাস কি অ্যান্ড security কি যদি আমরা এটা দিতে চাই আমরা দিয়ে নেব। তারপর এখানে টু স্টেপ ভেরিফিকেশন ফোন এটি শো করতেছে। আপনারা যদি রিকভারি একটি ফোন নাম্বার দিতে চান তাহলে রিকভারি ফোন নাম্বারটি এখান থেকে দিয়ে দেবেন। যদি আপনার যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারটি যদি আপনার জিমেইল অ্যাকাউন্ট থেকে কখনো আপনার হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় তখন এই রিকভারি ফোন নাম্বারটা আপনার জিমেইল অ্যাকাউন্টটিকে সুরক্ষিত করার জন্য অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। সেই সাথে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে সবার আগে চলে আসে।